দেখো, আজ তোমাদের নেলপালিস ছাড়াই নেল পালিশ পরার একটা টেকনিক শেখাবো। কোনো প্রোগ্রামের জন্য বা কিছুর জন্য হঠাৎ কোনো একটা কালারের নেল পালিশের প্রয়োজন, কিন্তু সেই নেল পালিশ তো ঘরে নেই, তাহলে এখন কিনতে যাবো কি করে তাড়াতাড়ি? আর এখন নেল পালিশের যা দাম, তাহলে এই টেকনিকটা অবশ্যই অ্যাপ্লাই করা যেতে পারে। একটা তিন টাকার পেন নাও, সেটাকে আঙুলের মধ্যে ঘষে নাও, আমি যেমন করে ঘষছি ঠিক সেম প্রসেসে। তুমি যদি চাও দু তিনটে কালার একসঙ্গে মিক্সড করতেও পারো। তারপরে এই যেমন আমি যেমন করে লাগাচ্ছি সেভাবে সুন্দরভাবে নখে লাগিয়ে নাও। চাইলে তুমি কিন্তু দুবার করেও লাগাতে পারো, একবার লাগিয়ে নিয়ে শুকিয়ে যাওয়ার পরে আবার একবার লাগাতে পারো। ফার্স্টটা কিন্তু আমি লাল আর পিঙ্কের কম্বিনেশনে করেছিলাম, আর দ্বিতীয়টা দেখো সবুজ আর আকাশের কম্বিনেশনে করেছি। কালারটা কিন্তু বেশ কিউট এসছে। তারপরে যেটা করতে হবে, তোমার ঘরে কিন্তু একটু জেল থাকা দরকার, যেটা সেই নখের যেটা লাগানো হয় যে জেলটা, সেটাকে তুমি যদি দিয়ে দাও তাহলে সেটা অনেক দিন স্টে করবে। দেখো ঠিক আমি যেমনভাবে লাগাচ্ছি এভাবেই লাগাতে হবে। দেখো একটা গ্লেজি গ্লেজি ভাব, আর কেউ বলবেই না যে এটা পেন দিয়ে পড়া। তাহলে হুট করতেই আমার বাজারে গিয়ে ওই অত টাকা নেল পালিশ কেনার কি দরকার? হঠাৎ করে প্রয়োজন হলে এটাই বেস্ট।
কি রং আলাদা হয়ে গেছে তো রং। হ্যাঁ, বন্ধ করেছি।